I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, lighting.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো এই তো আজকে মেয়ের স্কুল ছুটির পর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এই তো চলে যাচ্ছি কেনাকাটার উদ্দেশ্যে, একটু মার্কেটে যাব কিছু কেনাকাটার জন্য। তো আমি টু পার্টের একটা সোফা বানিয়েছি। তো ফার্নিচার দোকানের ভাই যে কোয়ালিটির সোফার ফোম দিয়েছিল সেই ফোমটা আর সোফার যে কাভারটা, সেই কাভারটা আর ফোমটা আমার তেমন একটি ভালো লাগেনি। তো ভালো কোয়ালিটির ফোম আর কাভার কেনার জন্যই চলে আসছি টঙ্গী মার্কেটে। এখানে এসেই সোহান ফোমের যে বেস্ট কোয়ালিটির ফোমটা সেটাই আমি নিয়েছি আর কাভার পছন্দ করেছি। আর দুইটা কুশন আর কি বেঙ্গলের দুইটা কুশন নিয়েছি। আর এই মার্কেটে এই ভাইয়ের দোকানটা আমার অনেক পরিচিত, এইখান থেকে আমরা সব কিছু নেই। তো ভাই একটু কম প্রাইসে আমাদেরকে দেয়। তো সুপার কাভার পছন্দ হওয়ার পরে ভাই বলতেছে যে আপা আপনার কোনো কাজ থাকলে একটু ঘুরে আসতে পারেন, কাভারটা এর মধ্যে আমি বানিয়ে ফেলি। তো আমি বলতেছি কোনো সমস্যা নেই। তো প্রতি মাসে যেহেতু আমার সংসার খরচ থেকে কিছু কিছু টাকা আমি সেভ করি, সেভ করে পছন্দের কিছু কেনাকাটা করি। তো আমাদের প্রত্যেকটা গৃহিণীরই তো একটাই মাথার ভিতরে আর কি ভূত ঘুরে, সেটা হয়েছে কিভাবে সংসারটাকে গুছাবে সাজাবে সেইটাই। তো আমিও তার ব্যতিক্রম নাই। তো আমারও অনেক পছন্দ ঘরের জিনিস কেনার। তো আজকে কেনার জন্য চলে আসছি চেরাখালী সিরামিক্সের পাইকারি মার্কেটে। তো এইখানে গত দুই সপ্তাহ আগে এসেছিলাম, এসে একটা সিরামিক্সের প্রোডাক্ট আমার পছন্দ হয়েছিল। তো তখন নেইনি, দাম জিজ্ঞাসা করেছি। তো আজকে অনেক দোকানই ঘুরেছিলাম, তখন একটা দোকানেই সেই প্রোডাক্টটা দেখে গিয়েছি। তো আজকে সেই অন্যান্য দোকানগুলোতে দেখছি যে আছে কি না ওই প্রোডাক্ট। তো আমি অনেকগুলাই দোকান ঘুরে ঘুরে দেখছি। তো সিরামিক্সের এই পাইকারি মার্কেটে অনেকটাই কম রেটে সব কিছুই পাওয়া যায়। তো মার্কেট থেকেই অনেক কমেই পাওয়া যায়, দুই তিনশো টাকা কমে পাওয়া যাবে এখান থেকে। তো এইখানে আবার কোয়ালিটি ভেরি করে, A grade, B grade, C গ্রেডের সিরামিক্স বিক্রি হয়। তো মার্কেটে গেলে কি হয় যে অনেক সময় বি গ্রেডের সিরামিক্সগুলো আমাদের এ গ্রেড বলে ধরিয়ে দেয়, কিন্তু সেই বি গ্রেডটা বি গ্রেডটা আর কি ধরিয়ে দেয়, এ গ্রেডের দাম ঠিকই রাখে। আর এইখানে আপনার এ গ্রেড বা বি গ্রেড যাই নেন সেটাকে আর কি আপনার কাছে বলেই ওনারা বিক্রি করবে।
তো এইখানে যেগুলা এ গ্রেডের সেগুলা মার্কেটের মতনই প্রাইস রাখে, মার্কেটের থেকে হয়তো দুই একশো টাকা কম রাখে ওনারা। আর যেগুলা বি গ্রেড সেগুলো তুলনামূলক অনেক কম প্রাইসে পাওয়া যায়। সি গ্রেডেরটা তো বি গ্রেডের থেকে আরও কমে পাওয়া যায়, এইটাই আর কি। আর এইখানে কুকারিস আইটেম থেকে সব আইটেমই পাওয়া যায়। তো এইখান থেকে গত বছর আমি একটা আর কি ডিনার সেট নিয়েছিলাম, আর রোজার ঈদের সময় আমার বোনকে একটা ডিনার সেট এখান থেকেই কিনে দিয়েছিলাম। তো এইখানে আমরা যাই কেনাকাটা করি সিরামিক্স আইটেম, তো এইখান থেকে কেনাকাটা করি বা কুকারিস আইটেমও এইখান থেকে কেনাকাটা করি। এই তো এখানে অনেক সুন্দর সুন্দর প্রেশার কুকার, এই তো মগ, গ্লাস সেট সবই পাওয়া যায়। তো এখানে আসলে সব আইটেমই পাওয়া যাবে। এই তো স্যুপ বল, তো ওই তো এইখানে আমার মেয়ে আবার বসে বসে খেলছে। এই তো গ্লাসের হোল, গ্লাস স্ট্যান্ড পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর, যা মার্কেট থেকে দু একশো তিনশো টাকা আপনারা কমেই পেয়ে যাবেন। তো এখানে আর কি সব দোকানে, অনেক দোকানে আমি ঘুরেছি, তো সব দোকানের ভিডিও ফুটেজ নিইনি, তো কেউ পছন্দ করে কেউ করে না, যারা করে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে একটু ভিডিও করে নিয়েছি এইটাই। এই তো টিস্যু হোল্ডার, যা মার্কেট থেকে অনেক কম প্রাইসে এখানে পেয়ে যাবে। তো এই মার্কেটটা কিন্তু শুক্রবার দিন বন্ধ থাকে, তো অনেকেই কিন্তু ভুল করে চলে আসতে পারে, তাই বলে দিলাম। যেটা হাঁসের মধ্যে আছে এগুলোও মার্কেট থেকে অনেক কম প্রাইসেই পাওয়া যায়। তো এখানে একটু দামাদামি করে নিতে হয়, এইটাই যাক। তো অনেক দোকান ঘুরে দেখছি যে না, ওই প্রোডাক্টটা আর আসেইনি। তো অবশেষে যেই আঙ্কেলের দোকানে গত সপ্তাহে এসে দেখে গিয়েছিলাম, তো ওই আঙ্কেলের দোকানেই চলে আসছি কেনার জন্য। তো আঙ্কেলের দোকানে সব প্রোডাক্টই এ গ্রেডের, উনি বি গ্রেডের প্রোডাক্ট রাখে না। তো যাই হোক, পছন্দের জিনিস তো নিতেই হবে, যা দাম যাই হোক। তো পেজের থেকে এক হাজার টাকা কমই আঙ্কেল দিয়েছে, এটাই যাক আলহামদুলিল্লাহ। তো এ গ্রেডের ওনার প্রোডাক্টগুলো এ গ্রেডের তুলনায় অনেকটাই রিজনেবল প্রাইসে উনি বিক্রি করে, এইটাই আমি দেখলাম। অবশেষে কেনাকাটা করে এই তো চলে যাচ্ছি বাসায়। এই তো আমার মেয়ে, এর মধ্যে আমি আবার নাইনটি নাইন প্লাসের মধ্যে ঢুকেছিলাম। এই তো আমার মেয়ে টিং টিং করতে করতে সামনে যাচ্ছে আর হাসতেছে, বলতেছে সে তো হ্যাপি, বলতেছে নৌকা দিয়ে যাব। আমি বলতেছি হ্যাঁ নৌকা দিয়ে আমরা পার হব। তো নৌকায় উঠে বলতেছে আম্মু এখনকার নৌকাগুলো অনেক সুন্দর করে সাজাইছে দেখছো? আমি বলতেছি হুম, আগে নৌকাগুলো ছাউনি ছিল একদম ছোট আর কি, নিচে বসে বসে যেতে হয়, আর এখনকার ছাউনিগুলো একদম উপরে করেছে আর উঁচু করে করেছে যাতে দাঁড়ায় আমরা যেতে পারি, আর মিডলে বেঞ্চের মতন বসার সিস্টেম করেছে, ওই বেঞ্চের মধ্যে বসে যেতে হয়। তো আগে আট টাকা ভাড়া ছিল, এখন জনপ্রতি দশ টাকা করেছে।
যাই হোক, যত <laughs> প্রমোশন আর কি উন্নতি করবে ততই তো কস্ট বাড়াবে, এটাই স্বাভাবিক। তো এই তো চলে যাচ্ছে একদম ঘাটে। তো চারপাশটা একটু ভিডিও ফুটেজ নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো চলে যাচ্ছে। আর ওদিকে আমার সোফার কাবার টাবার নিয়ে ওনার ওই ভাইয়েরা রিক্সা দিয়ে ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। আমি বলেছি যে অটো স্ট্যান্ডে এসে আমাকে যাতে একটা ফোন দেয়। তো এরই মধ্যে আমরাও এদিক দিয়ে পার হয়ে চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে। তো আমার মেয়ে বলতেছে, আম্মু আমি খুবই এত খাড়া সিঁড়ি দিয়ে হাঁটতে আমার পা ব্যথা করতেছে। তো আমার মেয়ে এমনিতেও জার্নি করতে পারে না, ওর পা ব্যথা হয়ে যায়। তো আমি বলতেছি দুষ্টামি করে, তো এখন কি তোমাকে কোলে নিব? হাসতেছে, না তুমি কি আমাকে কোলে নিতে পারবে, আমি তো তোমার সমান হয়ে গেছি। তো এই তো অটোতে করে এখন বাসায় চলে যাচ্ছি ফাইনালি। তো গাড়িটা আমি রিজার্ভ নিয়েছিলাম, তো পুরা সিটি খালি ছিল। তো একটা পিচ্চি মেয়ে, ও মাদ্রাসায় যাবে, তো আমি বললাম মামা নিয়ে নেন, মাদ্রাসা ওকে নামিয়ে দিবেন। তো মেয়েটা বারবার আমার মুখের দিকে তাকাচ্ছে। আর এদিকে বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি একটা ক্লায়েন্ট বসে আছে ফেসিয়াল করার জন্য। তো আগে ক্লায়েন্টকেই ফেসিয়াল করার জন্য বসে পড়লাম। তারপর আপনাদের সাথে কি কি এনেছি তা শেয়ার করব। তো আজকে যারা নতুন আছেন আমার ব্লগটা দেখছেন, দেখ ব্লগটা দেখতে দেখতে কারো যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরাতন যারা আছেন তারা অবশ্যই লাইক কমেন্টস করবেন, ভালো মন্দ জানাবেন। যাই হোক, এখন বসে পড়লাম আপনাদের সাথে শেয়ার করার জন্য কি কি কেনাকাটা করেছি আজকে। তো আজকে সিরামিক্স আইটেমই শুধু দেখাবো, সোফার কাভারগুলো দেখাবো না, সোফার সাথে সেট করে একদম আরেকদিন শেয়ার করব অন্য একটা ভিডিওতে। যাই হোক, এই তো একটা চপিং বোর্ড কিনেছি সিরামিক্সের। তো এই চপিং বোর্ডটা বি গ্রেডের ছিল। তো এই গ্রেডেরটার দাম আমি জিজ্ঞাসা করেছি, এই গ্রেডেরটার দাম আমার কাছে চারশো টাকা চেয়েছিল। তো আমি দামটা বেশি দেখে নেইনি। তো একদম আর কি বি গ্রেডের দামটা অনেক অনেক কি বলবো অনেক কম প্রাইস আমি নিয়েছি। আর যদি কারো এই প্রোডাক্টগুলোর দাম জানার ইচ্ছা থাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন, আমি দামটা বলে দিব। এই তো আরেকটা স্পুন হোল্ডার নিয়েছি। স্পুন হোল্ডারের মধ্যে দুইটা ছিল, আমি প্লেনটা নিয়েছি। আমার একদম প্লেন হোয়াইট কালারটা অনেক ভালো লাগে, তাই হোয়াইটটাই নিয়েছি। আর একটা নিয়েছি টিস্যু হোল্ডার। তো এই টিস্যু হোল্ডার আর স্পুন হোল্ডার এই দুইটা ছিল এ গ্রেডের। তো টিস্যু হোল্ডারের মধ্যে একটা চাঁদ আকৃতির ছিল, সেটার প্রাইস একদম কম ছিল। তো আমি চাঁদ আকৃতিরটা নিইনি, আমি ত্রিভুজ আকৃতিরটা নিয়েছি। আমার কাছে ত্রিভুজ আকৃতিরটা খুবই ইউনিক লেগেছে, অনেক ভালো লেগেছে, তাই এটাই আমি নিয়েছি।
আমার প্রোডাক্টগুলো যদি কারো ভালো লেগে থাকে বা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমি সাজেস্ট করব খিলক্ষেত, উত্তরা বা টঙ্গী, আবদুল্লাপুর যারা আশেপাশে আছেন তারা চেরাখালী পাইকারি সিরামিক্সের মার্কেট থেকে কালেক্ট করতে পারেন। আর যারা অনলাইনে অনেক দূরের আপুর আছে, অনলাইনের মাধ্যমে নিতে চান, তাহলে তাদেরকে আমি একটা আপুর পেজ দিতে পারি। তো হীরা গুড লাইফ ইউটিউব চ্যানেলে সার্চ দিলেই ওনার ইউটিউব চ্যানেলটা চলে আসবে, ওইটাতে ভিজিট করলেই ওনার পেজটা পেয়ে যাবেন। পেজের নাম হীরা বা সোনালি। গেলেই একদম কম রেঞ্জে উনি সব পেজের থেকে কমে দিতে পারবে এই প্রোডাক্টগুলা, আমি আশা করি। আর যদি ইউনিক কোনো কালেকশন চান তাহলে আমি আরেকটা আপুকে সাজেস্ট করব, সেটা হয়েছে লাইফ স্টাইল দীপা। এই আপুর কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এই লাইফ স্টাইল দীপা ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। দু একদিন পর পরই আপু অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশনের সিরামিক্সগুলো দেখায়। আমি চিন্তা করছি আমি একটা অর্ডার করব। যাই হোক, আমি এই তো আরেকটা কাপল সেট কিনলাম। এটাকে কাপল টি সেটও বলে বা কাপল কফি সেটও বলে, যে যেটাই বলেন। এটা দেখছি দেখেছিলাম আমি মাইশা মালিহা ইউটিউব চ্যানেলে এই আপুর কাছে। আপুর আর কি সিরামিক্সগুলো খুবই ইউনিক। তো আপুর হাজব্যান্ড এই টাইপেরই একটা আর কি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল। তো আপুর ডিজাইনটা অন্যরকম ইউনিক। তো ওই টাইপের আমি কালেকশন পাইনি, তো ওই টাইপের পাইনি যেহেতু অনেক খুঁজেছি অনেক পেজে। তো পেজে যখন খুঁজতে গিয়েছি তখন এই টাইপেরই পেয়েছি। তো এই টাইপেরগুলোর দাম আমার কাছে অনেক চেয়েছে পেজে। তো পেজের থেকে আমি এক হাজার টাকা কমে এই সিরামিক্স মার্কেটে যেয়ে পেয়ে গেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার অবশেষে আমার পছন্দের প্রোডাক্টটা পেয়েছি, এইটাই যাক।
I was a lonely silhouette, needed somebody to show the way.
আর বেশি লং করলাম না আজকের ভিডিওটা। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবার সুস্থতা কামনা করে আমি ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
Yeah, I was a heartbeat with no sound till you came around.
আল্লাহ হাফেজ।